পাত্রী দেখা পাত্রী দেখতে গিয়ে আপনার অনেকগুলো অন্যায় আমরা করি এর ভিতরে একটা হলো পাত্রীকে পাত্র দেখার সুযোগ দেওয়া হয় খুব কম পাত্রীকে মেয়েকে সুযোগ দেওয়া হয় কম ছেলেকে দেখার অথবা বেশিরভাগ ক্ষেত্রে আশ্চর্যজনক বিষয় হলো আমাদের সমাজে ছেলেকে বেশি একটা দেখতেই দেওয়া হয় না যার দেখার কথা তাকে দেখতে দেওয়া হয় না কে দেখে বাবা বড় ভাই ভগ্নিপতি দুলা ভাই ওই তো এরা না বেশিরভাগ ক্ষেত্রে মেয়ে দেখে হারাম আপনার আপনার এখন এটা এমন একটা বিষয় আপনি আপনার বাবারে বলেন বাবা ওই মেয়েটারে বিয়ের আগে দেখতে হলে আমি দেখতে হবে তুমি দেখতে পারবা না তাহলে আপনি আর ওই সংসারে ভাত পাইতে আর খাওয়ার কোনো সুযোগ থাকবে না ঠিক না বাপে করবো বাপরে বাপ এ পোলা বিয়ের আগেই বলে যে আমার আমি একলা দেখুম বিয়ের পরে জানে কি করব। ঠিক না বেঠিক কিন্তু ভাই এটা ভুল এটা ভুল আমরা জানি না ম্যাক্সিমাম মানুষ আপনার বাবা আপনার বিয়ের পরে তার বৌমাকে সারা জীবন দেখতে পারবে কিন্তু বিয়ে করার আগ পর্যন্ত আপনার বাবার জন্য জায়েজ নাই ছেলের বউ কি দেখে চয়েস করা এটা বুঝাইতে হবে ইসলাম যেটা আমার নির্দেশ না কর্ণাদেশের নির্দেশ পুরুষ হিসাবে আপনার পরিবারের পক্ষ থেকে একমাত্র সদস্য দেখতে পারবেন অন্য কেউ না আপনার বোন দেখতে পারবে ভাবি দেখতে পারবে মায়ের ভিন্ন কথা কিন্তু পুরুষদের আপনার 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 বড় ভাই গ্রামের মুরব্বী মাতবর অথবা আপনার বাবা এদের কেউ আপনার স্ত্রীকে দেখতে পারবে না কথা কি ক্লিয়ার বলেন এইটার উপরে আমল আমাদের সমাজে কয় জায়গায় হয় ছেলেকে পাঠা দিয়েছে বাপ মামু আছে মায়ের খাওয়ার উপায় হবে না এইসব কথা বললে ও ভাই কিন্তু এগুলো আগে নিজে বুঝতে হবে এরপর তাদেরকে বুঝাইতে হবে নবী করিম সাল্লাল্লাহ আলি ওয়াসাল্লাম দেখার সুযোগ দিয়েছেন আলোসমাহতে বলেন গোয়া জোনা আলাই কুমফিমাতিন নিশা তোমরা মেয়েদেরকে বিবাহের যে প্রস্তাব দাও এ প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা নাই নবি কারিম সাল্লাল্লাহ সাল্লাম এক সাহাবী

দেখলে তাদের ভিতরে কোনো ত্রুটি থাকলে সেটা আপনি ফিরে আসতে পারবেন তাহলে দেখার সুযোগ করে দিতে হয় কিন্তু দেখবে কে ছেলে নাকি ছেলের বাবা বড় ভাইয়ে ভগ্নিভতি জায়েজ নাই গুনাহের কাজ কিন্তু এই গুনাহের কাজটা আমাদের সমাজে হয় কি হয় না আপনারা মেহরবানি করে এই হারামের বিরুদ্ধে প্রতিরোধ করবেন